গ্র্যান্ড মাস্টার এন্টারপ্রেনারের পাঁচটা pillars, 5 pillars of grand master entrepreneur. আমরা এখন পিলারগুলো দেখবো যে পাঁচটা পিলারের উপরে গ্র্যান্ড মাস্টার এন্টারপ্রেনারশিপটা দাঁড়ায় আছে। Number 1, the mind of a master, mindset, ওই যে আবারও বলছি। So you run your thoughts and your thoughts run your bank. Mind it, এটা একটু খেয়াল করেন আবার। আপনি আপনার থট রান করেন, চিন্তাটা আপনি করেন, আর আপনার চিন্তা রান your bank. আপনার ব্যাংকে কত ব্যালেন্স জমা হবে এটা আপনি যত চিন্তা করেন ততই জমা হবে। এখন বলবেন এটা কি জাদুর মতো? নো, জাদু না, এটা scientifical facts. Because your thoughts become things, চিন্তাটাই বাস্তবে পরিণত হয়। এখন আপনি বসে বসে যদি চিন্তা করেন যে আমার পক্ষে কোনোদিনও কোটি টাকা আর্ন করা সম্ভব নয়, এটাই আপনার জীবনে বাস্তবতা পাবে। আপনি চিন্তা করলেন যে ইয়েস, এত মানুষ পৃথিবীতে কোটিপতি হচ্ছে, কোটি কোটি টাকা আর্ন করছে, বাচ্চারা পর্যন্ত 12 বছর 15 বছর বাচ্চাটাই আয় করে এখন, why not, আপনি কেন পারবেন না? তাহলে আপনার প্রথম বেরিয়ার হচ্ছে মাইন্ডসেটের বেরিয়ারটা, এই বেরিয়ারটাকে পাস করা, এবং এইটা একটা বড় বেরিয়ার হয়ে আছে আমাদের, আমরা বড় চিন্তা করতে পারি না। সো আমরা প্রতিদিন 45,000 to 60,000 চিন্তা করি। দেখেন তো এই চিন্তাগুলোর মধ্যে কয়টা চিন্তা কাজের? এর মধ্যে বেশিরভাগ চিন্তাই, বিশেষ করে বাংলাদেশি আমরা যারা, বেশিরভাগ চিন্তাই থাকে নেগেটিভ চিন্তা, যে গভর্নমেন্টের অবস্থা, দেশের অবস্থা, ইকোসিস্টেম, ব্যবসা বাণিজ্যের অবস্থা, এমপ্লয়িরা খারাপ, টিম মেম্বার খারাপ, পরিবারের সাপোর্ট নাই, ইনভেস্টর নাই, সারাক্ষণ দেখবেন আমরা নেগেটিভ চিন্তা করতেছি। কিন্তু এই যে negative thoughts converted into negative things R positive thoughts converted into positive things. তাহলে আমি কোটি টাকার চিন্তা, আল্লাহ তাআলা তো আমাকে বলে নাই যে কোটি টাকার চিন্তা তুমি করো না। তাহলে কেন আমরা এটা করতে পারি না? কারণ we live in the lie city. আমরা প্রত্যেকটা মানুষ তিনটা সিটি আমাদের জন্য বসবাস করার জন্য আছে মাইন্ডের ভিতরে তিনটা সিটি। একটা হচ্ছে লাই সিটি, একটা হচ্ছে মাই সিটি, একটা হলো অথেন্টিসিটি। খেয়াল করবেন, লাই সিটি মানে হলো আপনি যখন ছোটবেলায় জন্ম নিয়েছিলেন, খেয়াল করে দেখেন তো সবাই একটু চোখ বন্ধ করে আজ থেকে 20, 30, 40 বছর আপনি ছোটবেলার ভিতরে অনেকগুলা লাই, অনেকগুলা মিথ্যা ইনপুট করানো হয়েছে। মিথ্যা কি? টাকা পয়সা খারাপ জিনিস, ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকা স্বপ্ন দেখে লাভ নাই, বাবা এত টাকা পয়সা দিয়ে আমরা কি করব। এডুকেশনের সিস্টেম সবকিছুর মধ্যে আমাদের শুধু ছোট ছোট চিন্তা, বড় চিন্তা করা যাবে না। আমাদের মধ্যে ভয়, দুশ্চিন্তা, স্ট্রেস, এইগুলো একটার পর একটা ইনপুট দেওয়া হয়েছে। টানা 10 বছর 20 বছর ইনপুট দেওয়ার পরে এখন আর আমরা সাহস করে বড় কিছু চিন্তা করতে পারি না। ওই যে যে লাইগুলো ঢুকানো হয়েছে যে তোমার পক্ষে সম্ভব না, এখন আপনি যখন কোনো কিছু চিন্তা করেন আমার পক্ষে সম্ভব না, আপনি সেইখানে ওই কাজটা করার জন্য স্টেপই দিবেন না। দেখেন আপনি যতক্ষণ না চিন্তা করবেন আমার পক্ষে কোটি টাকা ইনকাম করা সম্ভব, বিশ্বাস করেন তার আগে আপনি চিন্তা করবেনই না। আর আপনি যখন চিন্তা না করবেন তখন আপনি কোটি টাকার ইনকামের